আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রিসেন্টলি তোমাদের এগ্রি যে পরীক্ষাটা হয়ে গেল, আহ, হওয়ার পর তোমাদের স্টুডেন্টদের মধ্যে অনেক ধরনের কনফিউশন, ভাই আমার পজিশন এত, আমি অমুক সাবজেক্ট পাবো কিনা। তো এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের সাথে রয়েছে crack degree two point one আমাদের যে কোর্সটি ছিল, এবং আলহামদুলিল্লাহ কোর্স থেকে প্রায় চারশোর মতো স্টুডেন্ট চান্স পেয়েছে। তো সেই এতগুলো স্টুডেন্টদেরকে হচ্ছে যে মেন্টরিং করেছিল, আহ হচ্ছে আমাদের সাথে যুক্ত আছে আহ, Junayed Hossain ভাইয়া। তো জুনায়েদ আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে গুছিয়ে বলবে যে তোমার কোন পজিশনে কোন টাইপের সাবজেক্ট চয়েস দেওয়া উচিত, সেগুলো নিয়ে আজকে জুনায়েদ আলোচনা করবে। তো জুনায়েদ, তাহলে হচ্ছে তুমি তাহলে শুরু করো। হ্যাঁ।
ফার্স্টে হচ্ছে যে আমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে দুটো জিনিস ম্যাটার করে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে ইউনিভার্সিটি। এখন তোমাকে বুঝতে হবে যে কোনটা তুমি কি ফার্স্টে সাবজেক্ট গুরুত্ব দিবে না ইউনিভার্সিটি গুরুত্ব দিবে। এখন এর জন্য তোমাকে জানতে হবে যে কোন সাবজেক্টটা হচ্ছে তোমার জন্য সুইটেবল, মানে হচ্ছে যে কোন সাবজেক্টে তুমি চাইতেছো তোমার মতো করে যে অপরচুনিটি বেশি, তুমি হচ্ছে স্কলারশিপ নিয়ে বাইরে যেতে চাও বা রিসার্চ করতে পারবা বা দেশের মধ্যে প্রাইভেট জব সরকারি জব অনেক বেশি ফ্যাসিলিটিস আছে, এরকম সাবজেক্ট তুমি চাইতেছো। এখন এটার জন্য হচ্ছে তোমাকে সাবজেক্ট রিভিউ গুলো জানতে হবে। এখন একটা ভিডিওর মধ্যে সাবজেক্ট রিভিউ চয়েস লিস্ট একসাথে দেওয়া পসিবল না, তাই হচ্ছে আমি কি করতেছি যে এই ভিডিওটার কমেন্ট বক্সে তোমাদেরকে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব এগ্রি ইউনিভার্সিটি যে সাবজেক্টগুলো আছে, কোন সাবজেক্ট হচ্ছে তুমি কোন কোন প্রায় কোন কোন হচ্ছে সুবিধাগুলো পাবা, যে জব অপরচুনিটি বলো, স্কলারশিপ, আদার যত কিছু আছে সবকিছু হচ্ছে রিভিউ আমি দিয়ে দিব কমেন্ট বক্সে, তোমরা হচ্ছে পড়ে নিবা। পড়ে নিয়ে হচ্ছে তোমরা সাজাবা যে তোমার কোন তোমার জন্য তুমি হচ্ছে কোন সাবজেক্ট তুমি চুজ করবা, তোমার লাইফ ক্যারিয়ার হিসেবে ক্যারিয়ার হিসেবে তুমি কোন সাবজেক্ট তুমি চুজ করবা, তুমি রিভিউ নিয়ে পড়ে নিবা বা তুমি নিজেও রিসার্চ করতে পারবা যে কোন সাবজেক্টটা কি কি হতে পারে না হতে পারে, এগুলা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে লেখা আছে, তুমি পড়ে নিবা, পড়ে নিয়ে সাবজেক্টটা সাজাবে। এখন হচ্ছে এই ভিডিওতে একটা প্রাইমারি একটা ধারণা দিব তোমাদেরকে যে সাবজেক্টটা হচ্ছে যে কিভাবে সাজাইতে হবে, এটাই দিতে হবে এমন না, তুমি হচ্ছে নিজে রিভিউ গুলো পড়ে নিবে, তারপর তুমি নিজেও সাজাতে পারো তোমার নিজের পজিশন অনুযায়ী। এখন তোমাকে শুধু জাস্ট একটা প্রাইমারি ধারণা দিব যে কিভাবে কোন সাবজেক্ট তুমি সাজাবা, কোনটার পরে কোনটা দেওয়া যায়, একটা প্রাইমারি একটা ধারণা দিব যে কি কি সাবজেক্ট অ্যাকচুয়ালি আছে ইউনিভার্সিটিতে, তাই ধারণা। ফার্স্টে যদি আমরা বলি যে প্রথমত হচ্ছে যে বাও এগ্রিকালচার, ঠিক আছে, প্রথমত হচ্ছে বাও এগ্রিকালচারটা, প্রথম হচ্ছে বাও এগ্রিকালচার, ফার্স্টে হচ্ছে আমরা রাখতে হচ্ছে বাও এগ্রিকালচার, তারপরে সেকেন্ড হচ্ছে বাও ডিবিএমটা, এরপরে হচ্ছে যে দেখো বাও এগ্রিকালচার আর ডিবিএম। এখন অনেকে অনেকে প্রশ্ন থাকে যে ভাই কি এগ্রিকালচার নিব, আমার পজিশন আছে, আমি কি এগ্রিকালচার নিব না ডিবিএম নিব? এখন এটা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করে, তুমি কি ডিবিএম এসে কি মেডিকেল সায়েন্স পড়তে চাও নাকি এগ্রিকালচার তুমি এগ্রিকালচার নিয়ে পড়তে চাও। এখন তুমি যদি প্রেশার নিয়ে পড়তে পারো তাহলে তোমার জন্য ডিবিএম বেস্ট, আর যদি কম প্রেশারে থাকতে চাও তাহলে এগ্রিকালচার নিতে পারো, সমস্যা নেই। এটা দোনোটাই মাথায় রাখবা যে এগ্রিকালচার ডিবিএম দোনোটাই সেম ক্যাটাগরি সাবজেক্ট। এটা হচ্ছে তোমার তুমি ক্যারিয়ারে কি করতে চাও ওইটার উপর বেস, তুমি যদি ক্যারিয়ারে ডাক্তার হতে চাও তাহলে ডিবিএম তুমি চুজ করবা, আর না হলে এগ্রিকালচার চুজ করবে, এটা হচ্ছে ডিফারেন্স এটার মধ্যে। তাহলে ফার্স্টে আমরা রাখতে পারি হচ্ছে বাও এগ্রিকালচার, তারপরে সেকেন্ডে হচ্ছে রাখবো আমরা হচ্ছে বাও ডিবিএমটা, এখন থার্ডে রাখবো হচ্ছে যে এস বাও অর্থাৎ শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি এগ্রিকালচারটা, থার্ডে হচ্ছে আমরা রাখলাম শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটির যে এগ্রিকালচার সাবজেক্ট ওইটা। তারপর ফোর্থে আমরা রাখতে পারি হচ্ছে শেরে বাংলা এগ্রিকালচার হচ্ছে যে ভেট সায়েন্স অ্যান্ড এইচ, অর্থাৎ এটাকে হচ্ছে এটা ভেট শেরে বাংলার মধ্যে এই ডিবিএম আর এনিম্যাল একটা কম্বাইন্ড ডিগ্রি দেওয়া হয়, যেটাকে আমরা বলে থাকি যে animal science and veterinary medicine, এটাকে আমরা ফোর্থে রাখতে পারি। তারপর হচ্ছে ফিফথে আমরা রাখতে পারি হচ্ছে যে বিএসএমআর, অর্থাৎ বঙ্গবন্ধু শেরে বাংলা বঙ্গবন্ধু যে এগ্রিকালচার আছে ওইটার এগ্রিকালচার সাবজেক্ট রাখতে পারি। এরপরে হচ্ছে ছয় নম্বরে আমরা সিভাসু ডিবিএমটা রাখবো, সিভাসুর মধ্যে যে ডিবিএম সাবজেক্ট আছে ছয় নম্বরে আমরা সিভাসু ডিবিএমটা রাখতে পারি। এরপর হচ্ছে সাত নম্বরে হচ্ছে যে যে বিএসএমআর যে ডিবিএম ওইটা রাখতে পারি আমরা। এরপরে হচ্ছে যে আট নম্বরে আমরা হচ্ছে যে বাউ ফিশারিজ, অর্থাৎ বাউতে বাংলাদেশ এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ইউনিভার্সিটিতে যে ফিশারিজ আছে ফিশারিজ রাখতে পারি হচ্ছে যে আট নম্বরে। এরপরে নয় নম্বর হচ্ছে আমরা শেরে বাংলা ফিশারিজ রাখতে পারি। এরপরে দশ নম্বরে হচ্ছে বিএসএমআর ফিশারিজ। তারপর হচ্ছে যে এগারো নম্বর হচ্ছে বাউ অ্যানিম্যাল হাজবেন্ড্রিটা, যেটাকে আমরা এইচ বলি সংক্ষেপে, বাউ অ্যানিম্যাল হাজবেন্ড্রি। তারপরে বারো নম্বর হচ্ছে যে সাউ এগ্রি, এখানে সাউট হচ্ছে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি, আমরা হচ্ছে যে বারো নাম্বার চয়েস লিস্টে রাখতে পারি শেরে বাংলা সরি সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রিকালচার সাবজেক্টটা। তারপরে তেরো নম্বরে রাখতে পারি হচ্ছে যে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির ডিবিএম সাবজেক্টটা। এর পরবর্তী যদি যাই আমরা, এরপর হচ্ছে চোদ্দ নাম্বার হচ্ছে সিভাসু ফিশারিজ রাখতে পারি আমরা, সিভাসু ফিশারিজ হচ্ছে চোদ্দ নাম্বারে রাখবো আমরা। তারপর পনেরো নাম্বার হচ্ছে যে সাউ ফিশারিজ, মানে হচ্ছে যে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির ফিশারিজ রাখতে পারি আমরা। এরপর ষোলো নাম্বার হচ্ছে পিএসটি, অর্থাৎ পটুয়াখালী যে এগ্রিকালচার যে সাবজেক্টটা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আছে, অর্থাৎ পিএস টু যেটা বলে ওটার এগ্রিকালচার সাবজেক্ট রাখতে পারি আমরা। তারপর হচ্ছে পিএস টু ডিবিএমটা। তারপরে আঠারো নাম্বার হচ্ছে পিএসটিও অ্যানিম্যাল হাজবেন্ড্রি, পিএসটিও অর্থাৎ পিএসটি এর মধ্যে ডিবিএমটা আলাদা সাবজেক্ট, অ্যানিম্যাল হাজবেন্ড্রি আলাদা সাবজেক্ট। আমরা আঠারো নম্বরে পিএসটিও অ্যানিম্যাল হাজবেন্ড্রি রাখলাম। এরপর হচ্ছে উনিশ নম্বরে হচ্ছে আমরা পিএসটিও ফিশারিজ রাখতে পারি, উনিশ নম্বর হচ্ছে পিএসটিও ফিশারিজটা। এরপরে যদি আমরা যাই, এরপর হচ্ছে বিশ নম্বরে হচ্ছে যে খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রিকালচার সাবজেক্ট রাখতে পারি চয়েস লিস্টের মধ্যে। তারপর একুশ নম্বর হচ্ছে যে হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রিকালচার রাখতে পারি। তারপর হচ্ছে বাইশ নম্বরে হচ্ছে আবার খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির যে ওইখানে হচ্ছে যে শেরে বাংলার মতনই হচ্ছে যে একটা কম্বাইন্ড ডিগ্রি দেওয়া হয় ডিবিএম আর অ্যানিম্যাল হাজবেন্ড্রি মিলে, যে B S C in vet science and A H animal husbandry যেটাকে বলেন, এটা হচ্ছে কম্বাইন্ড ডিগ্রি। বাইশ নম্বরে আমরা এই এই সাবজেক্টটা রাখতে পারি। তারপরে তেইশ নম্বর হচ্ছে যে হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটির ভেট সায়েন্স, অর্থাৎ হবিগঞ্জ সেম একটা কম্বাইন্ড ডিগ্রিতে থাকে ডিবিএম এর উপরে, ডিবিএম আর অ্যানিম্যাল হাজবেন্ড্রি যেটা হয় এটা রাখতে পারি। এখন চব্বিশ নাম্বার হচ্ছে আমরা আবার খুলনা রাখতে পারি যে খুলনা ফিশারিজটা। এরপরে পঁচিশ নাম্বার হচ্ছে যে আমরা আবার হবিগঞ্জ হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটি ফিশারিজ রাখতে পারি। এরপর হচ্ছে যে এরপরে লাস্টে আমরা যে ছাব্বিশ নাম্বার ছাব্বিশ নাম্বারে হচ্ছে যে আমরা শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি ইকোনমিক্স, অর্থাৎ যেটাকে আমরা এগ্রি ইকোনমিক্স বলি, আমরা ছাব্বিশ নাম্বারে শেরে বাংলার ইকোনমিক্স রাখতে পারি। এরপর হচ্ছে যে সাতাশ নাম্বারে আবার বিএসএমআর ইউর হচ্ছে এগ্রি ইকোনমিক্স রাখতে পারি। এরপর হচ্ছে যে আঠাশ নাম্বারে হচ্ছে যে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির যে এগ্রি ইকোনমিক্স সাবজেক্ট আছে ওইটা রাখতে পারি। তারপর যে উনিশ উনত্রিশ নাম্বার যেটাকে আমরা রাখতে পারি হচ্ছে যে সাউ বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ সিলেটের মধ্যে যে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে এটা হচ্ছে আমরা রাখতে পারি হচ্ছে উনত্রিশ নাম্বার। এরপর তিরিশ নাম্বার হচ্ছে যে আমরা রাখবো বাউ ফুড ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির ফুড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা।
এরপর হচ্ছে যে একত্রিশ নাম্বার আমরা কি রাখবো, সিভাসু ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে সাবজেক্টটা আছে ওইটা রাখতে পারি। এরপর হচ্ছে যে বত্রিশ নাম্বার হচ্ছে যে আমরা কি রাখবো যে বাউ ফুড সেফটি ম্যানেজমেন্ট, বাউ অর্থাৎ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি যে বাউ ফুড সেফটি ম্যানেজমেন্ট আছে তা হচ্ছে আমরা রাখতে পারি বত্রিশ নাম্বারে। এরপর তেত্রিশ নাম্বার হচ্ছে যে বাউ এগ্রি ইঞ্জিনিয়ারিং। এরপর হচ্ছে যে তেত্রিশে রাখতে পারবো আমরা যে বাউ বায়ো ইনফরমেটিক্স ইঞ্জিনিয়ারিং। তারপর হচ্ছে চৌত্রিশ নাম্বার হচ্ছে বিএসএমআরইউ ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্ট সাবজেক্টটা। এরপর হচ্ছে পঁয়ত্রিশ নাম্বারে বিএসএমআরইউ এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা। এরপর হচ্ছে আবার ছত্রিশ নাম্বার হচ্ছে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা। তারপর সাঁইত্রিশ নাম্বার হচ্ছে সিভাসু বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা। এরপর হচ্ছে আটত্রিশ নাম্বারে হচ্ছে যে এটা হচ্ছে খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রি ইকোনমিক্স সাবজেক্ট রাখতে পারি। এরপর হচ্ছে উনচল্লিশ নাম্বারে উনচল্লিশ নাম্বারে রাখবো হচ্ছে আমরা খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা। এরপর হচ্ছে চল্লিশ আর এই একচল্লিশ, এটা হচ্ছে এবছর নতুন এগ্রিকালচার ইউনিভার্সিটি হচ্ছে, এটা হচ্ছে কুড়িগ্রামে, কুড়িগ্রাম এগ্রিকালচার ইউনিভার্সিটি। এটা হচ্ছে সম্পূর্ণ একটা নতুন নতুন ইউনিভার্সিটি হচ্ছে। এখন এটার এটার জন্য হচ্ছে আমাদের কিছু সিট বাড়তে পারে, এই কুড়িগ্রামের জন্য হচ্ছে কিছু সিট আমাদের বাড়বে, হচ্ছে গতবার তুলনায় কিছুটা পরিবর্তন হতে পারে সিট মেরিট পজিশনের মধ্যে। তাহলে আমরা যে লাস্টে তোমরা চাইলে হচ্ছে যে কুড়িগ্রামটা কেউ যদি কুড়িগ্রামের এলাকা থাকো, যদি কুড়িগ্রামে পড়বা তাহলে কুড়িগ্রামটা ফার্স্টে দিয়ে রাখতে পারো, নতুন হলেও আস্তে আস্তে ডেভেলপ হবে, সমস্যা নেই। তাহলে কুড়িগ্রামটা চাইলে ফার্স্টেও রাখতে পারো, লাস্টেও রাখতে পারো, এটা হচ্ছে তোমার চয়েস। এবারে চল্লিশ নাম্বার আমরা কুড়িগ্রাম এগ্রিকালচার রাখলাম। তারপরে একচল্লিশ নাম্বার হচ্ছে যে কুড়িগ্রামের কুড়িগ্রাম এগ্রিকালচার ইউনিভার্সিটি ফিশারিজ রাখলাম। এখন হচ্ছে যে সাবজেক্ট চয়েসটা হচ্ছে তোমাকে দেখালাম যে লিস্টটা কিভাবে সাজানো যায়। এখন অনেকে হচ্ছে যে কি করে যে আমি হচ্ছে ঢাকাতে থাকতে চাই, তাহলে হচ্ছে যে তোমার যদি ঢাকাতেই থাকতে চাও তাহলে তুমি শেরে বাংলাটা চুজ করতে পারো। শেরে বাংলাতে যদি ঢাকা থাকতে চাও শেরে বাংলা তোমার জন্য বেস্ট অপশন। কারণ হচ্ছে যে শেরে বাংলার পজিশনটা হচ্ছে এমন জায়গা যেখান থেকে তুমি যে কোনো জায়গায় ইজিলি মুভ করতে পারবা। তাহলে এই ক্ষেত্রে কি করবা, শেরে বাংলার সকল সাবজেক্ট ফার্স্ট চয়েসে দিয়ে দিবা, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এভাবে করে সিরিয়ালে শেরে বাংলার সকল সাবজেক্ট দিয়ে দিবা। এখন অনেকে হচ্ছে ময়মনসিংহ থাকতে চায়, নিজের এলাকাতেই পড়বে, তাহলে এই সেম ভাবে ময়মনসিংহের সকল তার বাউয়ের যে সকল সাবজেক্টগুলো সিরিয়ালে সাজিয়ে দেবে, যে কোনো একটা ইনশাল্লাহ চলে আসবে। এরপর হচ্ছে যে আরেকটা ব্যাপার যে আমি এগ্রিকালচারে পড়বো বা ভেটেরিনারি, অর্থাৎ তুমি এগ্রিকালচার বা ভেটেরিনারিতে পড়তে চাও, তাহলে ওই হিসেবে কি করবা যে ইউনিভার্সিটি অনুযায়ী ফার্স্টে হচ্ছে বাউ এগ্রিকালচার দিয়ে দিবা। যদি এগ্রিকালচার পড়তে চাও সকল এগ্রিকালচার ফার্স্টে দিবা, যেমন বাউ agriculture, Shere Bangla agriculture, B S M R agriculture, Sylhet agriculture, সবগুলো এগ্রিকালচার ফার্স্টে দিবে। সেম ভাবে যদি ভেটেরিনারিতে পড়তে চাও তাহলে এই সেম কাজ করবা যে বাউ ডিবিএম, শেরে বাংলার এসবিএম, তারপর হচ্ছে যে বিএসএমআর ডিবিএম, এভাবে ফার্স্টে ডিবিএম গুলো দিবে। আর অন্যান্য সাবজেক্ট তো আছে, এভাবে হচ্ছে তোমরা সাবজেক্ট লিস্টটা হচ্ছে সাজাই ফেলবে।